বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ সমস্ত সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে কলকাতায় আজ সনাতন র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে বিভিন্ন সংগঠনের বহু সন্ন্যাসী সমবেত হয়েছেন। সেখান থেকে বলা হয়, বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, সেখানে হিন্দুদের উপর অকথ্য নির্যাতন চলছে।
বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন, ওখানে একটা তালিবানি সরকার চলছে। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, ভয়াবহ পরিস্থিতি। একটা সময় বাংলাদেশে 28% সংখ্যালঘু হিন্দু ছিল, আজকে সেই হিন্দুরা অত্যাচারিত নিপীড়িত হতে হতে আজকের সেখানে বর্তমানে 5% সংখ্যালঘু হিন্দু সনাতনীরা আছে। তাও তাদের উপরে এমনভাবে অত্যাচার হচ্ছে। আপনাদের সংবাদ মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে বর্ডারে কাতারে কাতারে হিন্দু এক গোলা জলে নেমে রয়েছে ভারতে আসার জন্য, শুধু প্রাণটুকু বাঁচাবার জন্য, মা বোনেরা তার ইজ্জত সম্মানটুকু, শেষ সম্বলটুকু বাঁচাবার জন্য সব দেশ ছেড়ে এসেছে। আজকের এই গাজা এবং প্যালেস্তাইনে কিছু হলে এখানকার আর বুদ্ধিজীবীরা, এখানে নোবেল জয়ী বুদ্ধিজীবী একজন অমর্ত্য সেন, যারা বুদ্ধি বেচে খায়, আজকে কোথায়? কথায় কথায় এখানকার সেলিব্রিটি অনেক বুদ্ধিজীবীরা মোমবাতি হাতে মিছিল করতে নেমে পড়ে, অনেককে মোমবাতি হাতে নেমে পড়ে, আজকে তারা কোথায়? তাই আমরা আজকে সেই চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে এবং আজকের যে ওয়াকফ বোর্ড আছে ভারতবর্ষে, এখানে সনাতনী বোর্ড করতে হবে। শুধু তাই নয়, বাংলাদেশেও সনাতনী বোর্ড করতে হবে। সেই তার দাবিতে আরও বেশ কয়েক দফা দাবি আছে। সেই দাবি নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন মঠ মিশন মন্দিরের সাধু সন্ন্যাসীরা এবং আমরা সমবেত হয়েছি।